বীরগঞ্জবাসীর অ্যাকশন,
Direct action.
Abu Saeed মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আলামিন রাহুল রুদ্র, শেষ হয়নি যুদ্ধ। দালালি না রাজপথ, দালালি না আজাদি, দালালি না আজাদি। Action to action, Awami লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে।
আগুন জ্বালো,
আওয়ামী লীগের আস্তানা, যুবলীগের আস্তানা, খুনি লীগের আস্তানা, গুন্ডা লীগের আস্তানা। One two three four, Awami League no more.
One two three four,
One two three four, এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
Awami League no more. এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা,
একাত্তরের বাংলায় এই আওয়ামী লীগের ঠাঁই নাই।
আওয়ামী লীগের ঠাঁই নাই। একাত্তরের বাংলায়
চব্বিশের বাংলায় এই আওয়ামী লীগের ঠাঁই নাই।
আওয়ামী লীগের ঠাঁই নাই। একাত্তরের বাংলায় ভেঙে দাও গুড়িয়ে দাও,
যুবলীগের রাস্তা না, এই আওয়ামী লীগের রাস্তা না, এই আওয়ামী লীগের কালো হাত।
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। ছাত্রলীগের বিরুদ্ধে,
Direct action,
যুবলীগের বিরুদ্ধে
direct
action to action.
direct action. আগুন জ্বালো,
Action to action,
direct action,
action to action.
Direct action,
Awami লীগের বিরুদ্ধে
direct action.
জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো,
আওয়ামী লীগের রাস্তা না,
দাও গুড়িয়ে দাও,
ছাত্রলীগের রাস্তা না,
হে দাও গুড়িয়ে দাও,
যুবলীগের রাস্তা না,
হে দাও গুড়িয়ে দাও,
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
সংগ্রামী ভাইরা, প্রিয় বীরগঞ্জবাসী, আপনারা অবগত আছেন, দীর্ঘ সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই বাংলার মানুষকে তাদের হাতে জিম্মি করে রেখেছে। আমরা দেখেছি বাংলাদেশের সাধারণ মানুষ তাদের ন্যায্য দাবির আদায়ে যখন রাজপথে নামে, সেই গুন্ডার লালিত খুনি ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের দ্বারা নির্যাতিত হয়, খুন হয়, ধর্ষণের শিকার হয়। বাংলার মানুষ কোনো বিচার পায়নি।
তার এই পরিপ্রেক্ষিতে আমরা যখন বাংলার ছাত্র জনতা কোটা বৈষম্যের নামে যে বৈষম্য ছাত্রদের উপর চাপিয়ে দেয়, সেই বৈষম্যের নামে যখন আমরা চব্বিশে আবার আন্দোলনে নামি, আমরা দেখতে পাই তার পেটানোর মাধ্যমে হাজার হাজার ছাত্র ভাইকে খুন করে। বাংলার ছাত্র জনতা কখনো হার মেনে নেয়নি। আমরা দেখেছি উনিশশো বাহান্ন থেকে উনিশশো একানব্বই পর্যন্ত বাংলার ছাত্র জনতা হার মানেনি। তার প্রেক্ষিতে চব্বিশে আমরা হার মেনে নেইনি, আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। তার প্রেক্ষিতে দেখা গেছে গেল পাঁচই আগস্ট ছাত্র জনতার প্রখর আন্দোলনের মুখে সেই স্বৈরাচার খুনি সরকার এবং সরকার প্রধান হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। আমরা ছাত্র জনতা একটি ইন্টারিম গভর্নমেন্টে বাংলার মাটিতে বসেছিলাম যাতে করে আওয়ামী লীগের উপযুক্ত কাজ হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই শাস্তির বদৌলতে আওয়ামী লীগের খুনিদের এই সরকার এক্সিট দিচ্ছে। আমাদের ভাইরা কবরে শায়িত রয়েছে, আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। আমরা আওয়ামী লীগের বিচার এবং বিচার বহির্ভূত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে ছাড়বেন ইনশাআল্লাহ। আওয়ামী লীগের রাজনীতি যতদিন পর্যন্ত নিষিদ্ধ না হচ্ছে আমরা রাজপথেই থাকবো। বাংলার ছাত্র জনতা রাজপথে লড়াই সংগ্রাম করতে জানে। আমরা কখনো অন্যায়ের বিরুদ্ধে আপোষ করিনি, করবো না ইনশাআল্লাহ। আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন আপোষের আন্দোলন নয়। আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত রাজপথে লড়াই করেই যাব।
আমরা চাই অচিরেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক এবং পুলিশ প্রশাসন যারা আছেন আপনারা হয়তো ভুলে গিয়েছেন, পাঁচ তারিখের পর আপনারা সেনাবাহিনী ছাড়া কোথাও মুভ করতে পারেননি আপনাদের কর্মকাণ্ডের কারণে। আমরা চাই আপনারা ছাত্র জনতার সাথে এক হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধকরণে কাজ করেন, না হলে অচিরে আবার আপনাদেরকে সেই গরমের শিকার হতে হবে। আপনারা যদি না চান ভবিষ্যতে আবার পাঁচই আগস্টের পরবর্তী কার্যক্রম পুনরুত্থান হোক, আপনারা আমাদের সাথে একমত হন এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণে কাজ করে যান। যাদেরকে দেখতে পাবেন সকলকে অচিরে আপনারা গ্রেফতার করেন এবং তাদের বিরুদ্ধে শাস্তি প্রযোজ্য করেন, না হলে আপনারা আবার বিপদের মুখে সম্মুখীন হবেন। ধন্যবাদ।
খাতা হত্যা করেছে। আমরা দেখেছি শাপলা চত্বরের হাজারো আলেম ওলামা মুসলিম সমাজকে হত্যা করেছে। আমরা দেখেছি জামাত বিএনপির কেন্দ্রীয় লিডারদের বিনা অপরাধে বিনা অপরাধে ট্যাগ লাগিয়ে রাজাকার, সন্ত্রাস ইত্যাদি ট্যাগ লাগিয়ে তাদেরকে ফাঁসি মঞ্চ পর্যন্ত দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা, আমরা আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের শাসন আমল, এই শাসন আমল কখনো সুন্দর এবং সাবলীল ছিল না। এই শাসন আমল হত্যাকাণ্ডের মধ্য দিয়ে প্রতিনিয়ত অতিবাহিত হয়েছে। তারপর সর্বশেষ জুলাই আন্দোলনে দুই হাজারের অধিক ছাত্র তাদের জীবন দিতে হয়েছে।
তিরিশ তিরিশ হাজারেরও অধিক ছাত্র আহত আহত হয়ে এখনো বেডে কাতরাচ্ছে। সেই অবস্থায় আমরা হুঁশিয়ারি দিতে চাই, সেই অবস্থায় আওয়ামী লীগ তাদের প্রকাশ্যে কার্যক্রম কেমনে চালায়? প্রিয় ভাইরা, কেমনে তাদের মানববন্ধন, কেমনে মিছিল, কেমনে বৈঠকগুলো চালায়? প্রিয় ভাইরা, আমরা এখান থেকে বীরগঞ্জ উপজেলার এই চত্বর থেকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের হাত খুনের হাত, এই আওয়ামী লীগের হাতে রক্ত রয়েছে, যে আওয়ামী লীগের বাংলাদেশে কোনো ধরনের কর্মসূচি করতে পারবে না। প্লাস অবিলম্বে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করা না হয়, এই বীরগঞ্জ থেকে শুরু করে ঢাকা পর্যন্ত কেন্দ্রীয় পর্যন্ত আমরা দুর্বার আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই, প্রিয় উপস্থিতি, প্রশাসন ভাইকে ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, বীরগঞ্জে হাজারো আওয়ামী লীগের দোসররা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আপনারা প্রশাসন কিসের জন্য সেটা মোকাবিলা করতেছেন না? কেন মামলা থাকার পরও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না? আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই আওয়ামী লীগ নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে অবিলম্বে তাদের কার্যক্রম এবং দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সেটি হচ্ছে এই বীরগঞ্জের মাটিতে অসংখ্য আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের দোসররা ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় চাকরিরত আছে। কিন্তু আমরা যখন পুলিশকে, প্রশাসনকে বলি তাদের এখানে গ্রেপ্তার করা হচ্ছে না, আপনাদের জায়গা থেকে আপনারা বলেন আপনারা নাকি খুঁজেই পান না, অথচ আপনার যদি বলি আপনাদের থানার সামনে আমাদের যে চায়ের হোটেলগুলো আছে সেগুলোতে তারা প্রতিনিয়ত বসে আড্ডা দেয়। আপনারা কি করেন? আপনাদেরকে বলতে চাই, এই দালালের মনোভাব, এই আওয়ামী লীগের সাথে আপোষের মনোভাব যদি না শেষ করতে পারেন, আপনাদেরকে আমরা শাস্তির আওতায় আনার জন্য আবার রাজপথে নামবো। আপনাদের জন্য আমাদের ভাই বোনেরা মারা গিয়েছে, আমরা ভুলে যাইনি। এই জুলাই আন্দোলন আমাদের কিভাবে হয়রানি করা হয়েছে, আমাদেরকে আপনারা আমরা যে গর্তে লুকিয়ে থাকছি সেখান থেকে বের করে আনছেন, অথচ আপনাদের সামনে দিয়ে আজকে ঘুরে বেড়ায়, আপনারা নাকি খুঁজে পান না। এই ধরনের কথাবার্তা আমরা শুনতে চাই না। আওয়ামী লীগের যে দোষর আছে সকলকে দ্রুত সময় গ্রেপ্তার করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে যত আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যদি আপনারা আনতে ব্যর্থ হন, আমরা দুর্বার আন্দোলন হয়ে তুলবো, তখন কিন্তু আপনাদের প্রতি আমাদের আর কোনো দয়া মমতা থাকবে না। সুতরাং সবাই থাকতে সাবধান হয়ে যান, নিজেদের যে দায়িত্ব সেই দায়িত্ব ভালোভাবে পালন করেন।
বাংলাদেশ আওয়ামী লীগের ফ্যাসিস্টের জঙ্গি সংগঠনের নিষিদ্ধের প্রতিবাদে নিষিদ্ধের দাবির আদায়ের আজকের এই সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, বীরগঞ্জ উপজেলাবাসী, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ইতিহাস, রক্তে রঞ্জিত ইতিহাস, আমাদের মাতৃভূমির বাংলাদেশের মানুষের ইতিহাস, ন্যায় ইনসাফের ভিত্তিতে নিজের জীবনের অধিকার বাস্তবায়নের ইতিহাস, আমাদের বাঙালিদের ইতিহাস, অন্যায়ের প্রতিবাদ করার ইতিহাস। আমরা অতীতে আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছি উনিশশো একাত্তর সালে।
আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি দুই হাজার চব্বিশ সালের ছত্রিশের জুলাই। অতএব এই বিজিত বাঙালি জাতির ইতিহাসকে নিয়ে যারা ছিনিমিনি খেলবে, আমাদের আবেগ উচ্ছ্বাসে ভালোবাসাকে নিয়ে যারা মূল্যায়ন করতে ব্যর্থ হবে, তাদের বিরুদ্ধে জুলাই আগস্টের বিপ্লবী চেতনাধারীরা রুখে দাঁড়াবে। সংগ্রামী বীরগঞ্জবাসী, আমরা বিস্মিত হই যখন আওয়ামী লীগের ফ্যাসিস্ট মানুষের ভোটাধিকার হরণ করেছে, মানুষকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে এবং মুসলিম অধ্যুষিত রাষ্ট্রে ইসলামের বিরুদ্ধে চারণ করেছে রাষ্ট্রীয়ভাবে। আমাদের এই নিরীহ ছাত্র জনতাকে নির্বিচারে গুলি চালিয়েছে, সেই আওয়ামী লীগের নিষিদ্ধ আজকে কেন আমাদেরকে দাঁড়াতে হলো জাতির কাছে প্রশ্ন। আমরা তো এরকম কোন সিচুয়েশন চাইনি। আমাদের এই বাংলাদেশ যেহেতু বাংলাদেশকে নিয়ে আওয়ামী লীগ খেলেছে, বাংলাদেশের জনগণের জানমাল নিয়ে যেহেতু খেলেছে, এই স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগের বসবাস করার, রাজনীতি করার কোন অধিকার নাই। আমরা আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিতে চাই। আওয়ামী লীগ অতীতে অনেক ষড়যন্ত্র করেছে বাংলাদেশের মাটিতে বসে। এই আওয়ামী লীগ যখন গণধিকৃত হয়েছে, যখন দেশ ছাড়িয়ে পালিয়ে গেছে, এই আওয়ামী লীগ বিদেশের মাটিতে বসে কাপড় সুতার পরিচয় দিয়ে এখনো বাংলাদেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি সাহস থাকে, আপনি যদি বাংলাদেশি হন, আপনি যদি মনে করেন আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক, আপনি বাংলাদেশে এসে আপনার কথা বলুন, অবশ্যই বাংলাদেশের মানুষ আপনাকে এই কথা বলতে দেবে না। সম্মানিত বীরগঞ্জবাসী, আমি আরেকটি কথা বলতে চাই। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে যখন গোটা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেছে, সেই সময় কেউ কেউ বলেন যে আমাদের আওয়ামী লীগের নিষিদ্ধ নাকি জনগণের ব্যাপার, সরকারের ব্যাপার। আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কি জনগণ নয়? যদি আপনারা জনগণ হন, তাহলে অবশ্যই আপনাদেরকে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে রাজপথে ভূমিকা পালন করতে হবে।
যদি এই ভূমিকা পালন করতে ব্যর্থ হন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে চিনে রেখেছে যে আপনারা জুলাই আগস্টের বিপ্লবের চেতনাকে কিভাবে ভুলণ্ঠিত করার জন্য বারংবার বাধা সৃষ্টি করছেন। যখন জুলাই আগস্টে যখন চার্টার তৈরি করা হয়, এই চার্টারের বিরুদ্ধে আপনারা অবস্থান নিয়েছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা অবস্থান নিয়ে প্রমাণ করছেন আপনারা জনগণের বন্ধু নয়, বরং এই আগস্ট বিপ্লবের চেতনার বিদ্বেষী এক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। অতএব আসুন আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আপোষহীন। আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। অবশ্যই অতীতের দাবি যেহেতু আমরা ফ্যাসিস্ট সরকারকে যেহেতু আমরা পতন করেছি আন্দোলনের মাধ্যমে, এই দাবি আমরা অবশ্যই বাস্তবায়ন করে ঘরে ফিরে যাব। ইন্টেরিয়াম গভর্নমেন্টকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা তো আইনের দোহাই দিচ্ছেন। আজকে যদি প্রশ্ন করি, বিপ্লব পরবর্তী বিপ্লব কখনো আইনের হয় না। অতএব বিপ্লবের চেতনা কখনো আইন দিয়ে করা সম্ভব নয়। আপনারা কোন আইনের দোহাই দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। যদি ষড়যন্ত্রে লিপ্ত হন, আপনাদেরকে যেভাবে ছাত্র জনতা ক্ষমতায় বসিয়েছে, আপনাদেরকে নামাতেও কুণ্ঠিত বোধ করবে না। অতএব আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোন আইন কানুন যতটুকু করা সম্ভব ততটুকু করেন, কিন্তু আইনের দোহাই দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে পিছু পা হটবেন না। যদি হটেন তাহলে আপনাদের বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠবে। আমরা চাই না আর কোন ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে আসুক। অতএব আপনারা এখন হুঁশিয়ার হন, হুঁশিয়ার হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া শুরু করেন। ছাত্র জনতা না হলে আপনাদেরকে উচিত শিক্ষা দিতে বাধ্য হবে। আসুন আমরা বীরগঞ্জের আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম হবে, সকল আন্দোলন সংগ্রামে আমরা আপোষহীন ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান রেখে।
ফ্যাসিস্ট সরকারের পতনের দীর্ঘ নয় মাস পরে কেন আজকে আমাদের আওয়ামী লীগ নিষিদ্ধ দাবিতে রাজপথে নামতে হবে, সেটাই আমাদের মাথায় ঢুকে না। অন্তর্বর্তীকালীন সরকার যারা কিনা আমাদের ছাত্র জনতার দুই হাজার সেই ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে তারা অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ারে বসেছে, কিন্তু তারা কিসের অজুহাতে আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না, সেটাই আমাদের মাথায় আসছে না। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইন করে আওয়ামী লীগকে দলগত বিচারের আওতায় আনতে হবে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই সকল দাবি না মেনে নেওয়া হয়, তাহলে ছাত্র জনতারা জুলাই অভ্যুত্থানে যেভাবে একটার পর একটা কর্মসূচি ঘোষণা করেছিল, আমরাও ঠিক সেইভাবে আবার একটার পর একটা কর্মসূচি ঘোষণা করে যাব।
বীরগঞ্জ পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের চোখ কান খুলুন। আপনাদের সামনে দিয়ে বীরগঞ্জে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের কিছু মানুষকে আমরা দেখছি নিয়মিত ফেসবুকে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে এবং আমাদের সামনে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। দ্রুত সময়ের মধ্যে তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় না আনলে আমরা আপনাদের বিরুদ্ধেও অ্যাকশনে যাব।
দীর্ঘ নয় মাস দীর্ঘ নয় মাস পরে এসেও আমাদেরকে আজকে আওয়ামী লীগ এই নিষিদ্ধ সংগঠনকে নিষিদ্ধ করার দাবিতে আমাদেরকে আবারও আজকে রাজপথে দাঁড়াতে হয়েছে, যেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। আমি বলতে চাই, যখন জুলাই অভ্যুত্থান ঘটে তখন এই ছত্রিশের আন্দোলনে সবাই একত্রিত হয়ে যখন আমরা বাংলার মাটি থেকে স্বৈরাচারকে পতন করেছিলাম, তখনও দেখেছি কিছু দুশ্চক্রী মহল, কিছু কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে কথা বলেছে। ঠিক এখনো দেখছি কিছু কুচক্রী মহল বিভিন্ন ষড়যন্ত্র করছে আমাদের এই দেশটাকে আবারও আবারও নষ্ট করার লক্ষ্যে। আমি বলতে চাই আমাদের বীরগঞ্জ প্রশাসনকে, আমরা দেখছি আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ছাত্রলীগ এখনো প্রকাশ্যে বীরগঞ্জে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তার কোনো তৎপরতা আমরা এখনো দেখতে পাচ্ছি না। আমি বলতে চাই, দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে যেসব উপদেষ্টারা আজকে দেশ চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা থাকার পরেও কেন আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মী দেশ থেকে পালিয়ে যাচ্ছে? আপনারা কি আতাতে জড়িত আছেন? যদি জড়িত থাকেন আপনাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে। আমি আরো বলতে চাই, আমাদের যমুনায় যে ভাইয়েরা এখন একত্রিত হয়েছেন, আমাদের হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে আমাদের ওয়ান ম্যান আর্মি একত্রিত হয়েছে। আমি বলতে চাই, আমরা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অবধি আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত থাকা আমরা এই রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমি বলতে চাই, আমাদের যে তিন কর্মসূচি নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি, নাম্বার ওয়ান, আমাদের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নাম্বার টু, আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচারের দাবি জানিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের সর্বোচ্চ দাবি, আমাদের সর্বোচ্চ দাবি জুলাই ঘোষণাপত্র। আমরা কিন্তু এখনো পর্যন্ত এই জুলাই ঘোষণাপত্র পাইনি। কেন পাচ্ছি না? কিসের জন্য?
এই উপদেষ্টা পরিষদ, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনারা যদি মনে করেন আপনারা ক্ষমতার লোভে পড়েছেন, তাহলে খুব শীঘ্রই আপনাদের চেয়ার থেকে আপনাদেরকে নামিয়ে নিয়ে আসা হবে, যেটা আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে দেখেছি। আমি আবারও বলে দিতে চাই, এই বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে, আমাদের কর্মসূচি চলমান থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।